আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Sopna Sat Blog's-এ আপনাদের সবাইকে স্বাগতম। চলে আসলাম নতুন আরেকটি ভিডিওতে। আজকে আমি আপনাদেরকে শপিং ব্যাগ দিয়ে কিভাবে টিউলিপ ফুল বানাবেন সেটাই দেখাবো।
তো এই যে সেজন্য আমি শপিং ব্যাগ নিয়েছি, এখানে আমি হলুদ কালার নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো কালার নিতে পারেন। আমি এখানে কয়েক কালারেরই বানাবো। তো আমি বানিয়ে রেখেছি, আপনারা দেখতেই পাচ্ছেন স্ক্রিনে। তো এখানে আবার আমি একটা হলুদ কালার বানাচ্ছি। তো আপনারা আপনাদের পছন্দ মতো চাইলে সবগুলো ফ্লাওয়ার এক কালারেরও বানাতে পারেন, তবে ভালোই লাগবে। তো আমার কাছে যতগুলো কালারের ছিল আমি ততগুলোই নিয়েছি। তো এই যে আমি প্রথমে এভাবে করে শপিং ব্যাগটাকে কেটে নিচ্ছি। আপনারা সবগুলো পাপড়ি একই মাপে করে কেটে নেবেন। তো এই যে এখানে আমি সবগুলো পাপড়ি একই মাপে কেটে নিয়েছি। তো এখানে প্রত্যেকটা এখানে এই যে এগুলো কেটে নিলে দুইটা হবে পাপড়ি এখানে। এই যে এগুলো একটা একটা, এই যে আমি এখানে একটা পাপড়ি বানানোর জন্য নিয়ে নিয়েছি এক পিস শপিং ব্যাগ। এই যে সেটাকে মাঝ বরাবরই ভাগ করে নিয়ে তারপর এই জায়গাটাকে জায়গাটা দেখুন আমি যেভাবে করে মুড়ছি এভাবে করে মুড়ে নিয়ে তারপর এটাকে আর এভাবে আরও ভালোভাবে পেঁচিয়ে নিতে হবে, ঠিক আছে? পেঁচিয়ে এভাবে এটাকে একটা পাপড়ির শেপ দিতে হবে আর কি। আমি ঠিক যেভাবে করছি আপনারাও ঠিক এভাবে করলে হয়ে যাবে। তো এখানে এটাকে আমি সুতা দিয়ে, যেহেতু এটা হলুদ কালার, তো একটা হলুদ কালার সুতা নিয়ে নিচ্ছি, সেটা দিয়ে সুন্দরভাবে পেঁচিয়ে বেঁধে নিব যাতে করে এটা ছুটে না যায়, ঠিক আছে? খুবই শক্ত করে বাঁধতে হবে যেন পাপড়িটা ছুটে না যায়, ঠিক আছে? তো এই যে আমার বেঁধে নেওয়া হয়ে গেছে। একইভাবে আমি বাকি যে পাপড়িগুলো সেগুলোকেও এভাবে বানিয়ে নিয়েছি। তো এই যে এখন আমি এটা যে ফুলের যে ডাঁটাটা থাকে সেই ডাঁটাটা তৈরি করব। তো সেই জন্য এখানে আমি একটা শক্ত দেখে কাগজ, এখানে ক্যালেন্ডারের যে ক্যালেন্ডারের যে কাগজটা থাকে সেটা আমি নিয়েছি। আপনারা চাইলে যে কোনো শক্ত, চাইলে আপনারা খবরের কাগজও নিতে পারেন, ঠিক আছে? তো আমি এখানে ক্যালেন্ডারটা নিয়েছি যাতে করে খুবই বেশি শক্ত হয় আর কি। যেহেতু আমার ফ্লাওয়ারগুলো বড় আর এটা একটা বড় যে ফ্লাওয়ার বাস থাকে সেটাতে রাখবো সেই জন্য আর কি। তো এখানে আমি যেহেতু এটা বড় করে বানাবো তো সেই জন্য এখানে জোড়া লাগিয়ে নিচ্ছি দুইটা। এখানে ইলেকট্রিক আঠা, গ্লুগানের আঠা দিয়ে আমি আর লাগিয়ে নিয়েছি। তখন এইভাবে পেঁচিয়ে পেঁচিয়ে এটাকে খুব সুন্দরভাবে আঠা দিয়ে লাগিয়ে লাগিয়ে যেন ছুটে না যায় একটা লাঠিতে পরিণত করছি আর কি, যেটা ফুলের ডাঁটাটা হবে। এই যে বানিয়ে নিয়েছি। এখন এটাকে খুব শক্ত করে পোক্ত হওয়ার জন্য এটাকে ভালোভাবে আঠা দিয়ে লাগিয়ে নিচ্ছি।
এখন আমি এই যে একটা একটা করে এই যে ফ্লাওয়ারের যে পাপড়িগুলো সেগুলো আমি এই লাঠিটার সাথে বেঁধে নেব আর কি। আমি ঠিক যেভাবে সুতা দিয়ে বারবার করে সুন্দরভাবে পেঁচিয়ে পোক্ত করে বেঁধে নিচ্ছি, আপনারাও এভাবে করে বেঁধে নেবেন, তাহলে ফুলটা সহজে ছুটবে না। তো দেখুন এই যে এইভাবে করে আমি সবগুলো পাপড়ি এক এক করে লাগিয়ে নেব। তো আপনারা যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনও করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন নিত্য নতুন বিভিন্ন প্রয়োজনীয় ভিডিও দেখার জন্য। তো এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক অ্যান্ড কমেন্ট করে দিবেন। তো এই যে দেখুন কথা বলতে বলতে আমার সবগুলো পাপড়ি লাগানো হয়ে গেছে। এখন এগুলো একটার সাথে একটা আমি গ্লু গানের আঠা দিয়ে জোড়া লাগিয়ে দিচ্ছি যেন সুন্দরভাবে সোজা হয়ে থাকে। ছড়িয়ে থাকলে এটা অন্য ফুলের মতো দেখা যায়, তো যদি আঠাটা লাগিয়ে দেওয়া হয় তাহলে এটা টিউলিপ ফুলের মতোই কিছুটা সুন্দরভাবে সোজা হয়ে থাকে আর কি। তো এই যে আমি যেভাবে লাগিয়ে নিচ্ছি দুইটা ফুলের পাপড়ির দুই সাইডে এভাবে করে চাপ দিয়ে আপনারাও লাগিয়ে দেবেন, তাহলে দেখবেন খুব সুন্দরভাবে এটা সোজা হয়ে থাকবে। এই যে দেখুন আমি লাগিয়ে নিয়েছি। এখন এটার মধ্যে সবুজ কালারের যে শপিং ব্যাগ থাকে সেটা দিয়ে, যেহেতু ফুলের ডাঁটা সবুজ থাকে তো সবুজ কালারের শপিং ব্যাগটা দিয়ে এটাকে কাভার করে দেব। এখানেও আঠা দিয়ে ভালোভাবে প্রথমে আঠা লাগিয়ে তারপর এখানে সবুজ কালারের যে শপিং ব্যাগটা সেটাকে ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দরভাবে পোক্ত করে লাগাতে হবে, নয়তো ছুটে ছুটে যাওয়ার চান্স থাকবে আর কি। তো যেহেতু একটা জিনিস বানাচ্ছেন তাহলে সুন্দরভাবে বানাবেন যেন কিছুদিন টিকে আর কি। যেহেতু ঘরে বানানো জিনিস নিজের হাতে, সেইগুলো আসলে নিজের হাতের জিনিসের সৌন্দর্য আলাদা থাকে, কিনে তো আনা যায়, তারপর নিজের জিনিসের জন্য মানে একটু প্রাউড ফিল হয় আর কি, যে নিজের হাতে বানিয়ে ঘর সাজালাম সেটা আর কি। তো আমিও ঠিক সেটাই চেষ্টা করলাম আর কি। তো এখন এই যে এই সবুজ কালার শপিং ব্যাগটা থেকে আমি একটু কেটে নিয়েছি, এটা দিয়ে আমি যে টিউলিপ ফুলের যে পাপড়ি পাতা থাকে আর কি, সরি পাতা, সেই পাতাটা বানিয়ে নিলাম। তো এটাকেও আমি এখানে গ্লু গানের যে আঠা আছে সেটা দিয়ে এখানে মাপ দিয়ে সুন্দরভাবে লাগিয়ে নেব। তো এই যে দেখুন খুব সুন্দরভাবে আমি লাগিয়ে নিয়েছি। এখন দেখুন কত সুন্দর লাগছে ফ্লাওয়ারটি। তো আশা করি আপনারাও বাড়িতে আমার মতো করে এভাবে শপিং ব্যাগ দিয়ে টিউলিপ ফুল বানিয়ে টবের মধ্যে সাজাতে পারবেন। তো আশা করি আজকে ভিডিওটি আপনাদের কাছে অনেক অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে লাইক করে দিবেন, কমেন্টে জানাবেন কেমন লাগলো, আর বেশি বেশি শেয়ার করবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।